হ্যালো গাইস, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। তো তোমরা যারা আমার মতো গরিব আছো, আইফোন কিংবা পিসি নাই, তো তারা কিভাবে একটু quality full H D video recording করতে পারবা, তাদের জন্য আজকে এই ভিডিওটা। তো আমি যেভাবে করি ওভাবে তোমাদের সাথে শেয়ার করব। তো তার জন্য চলে গেলাম উইশ লিস্টে কিছু ভিডিও ক্লিপ নেওয়ার জন্য। তো তোমরা পছন্দ মতো ক্লিপটা নিয়ে নিবা এবং ফার্স্টে আমাদের যে অ্যাপটা লাগবে সেটা হচ্ছে আমাদের সবার পরিচিত ক্যাপকাট। তো ক্যাপকাটে চলে আসলাম এবং আমি যেই ভিডিওটা এডিট করব বা ইনহ্যান্স করব ওই ভিডিওটা কাট করে নিয়ে নেব। এটা দেখো আমি কিভাবে কাট করছি, এটা সবাই পারে, এটা দেখানোর মতো কিছুই নাই। তো ক্যাপকাট থেকে এটা আমি কাট করে নিয়ে নিলাম এবং অ্যাডজাস্টে যেয়ে একটু লাইটিংগুলো একটু করে দিলাম। দেখো এখানেও অনেকটা ইনহ্যান্স হয়ে গেছে শুধু কালার ইফেক্টের জন্য। তো ফাইনাল কাজ এখনো বাকি আছে। তো আমি ক্যাপকাট থেকে এটা এক্সপোর্ট করে নিলাম, সেভ করে নিয়েছি এবং সেকেন্ড যে অ্যাপটা লাগবে সেটা হচ্ছে উইঙ্ক অ্যাপ। তোমরা অনেকেই জানো, অনেকেই জানো না। আমি পার্সোনালি যেভাবে এডিট করি সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো এটা ফ্রিতে যতটুকু করা যায় এটাই অনেক। তো এটা তোমরা দু তিনবারে করলে আরো বেশি কোয়ালিটিফুল হবে। তো আমি একবারই করে দেখালাম, দেখো অনেকটা তফাৎ দেখতে পাচ্ছ। তো ফাইনাল লুক দেখো এটা এরকম হয়েছে। তো ভিডিওটা তোমাদের ভালো লাগলে অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা এবং পাশে থাকবা। ধন্যবাদ সবাইকে।